এদের কথাবার্তা শুনলে পরে আমার একটু হাসি পায়। কারণটা কি জানেন? আপনারা আগে দেখেন, তারপর আমি ওকে ভালো করে দিচ্ছি।
রাত পোহালেই India versus Bangladesh high voltage match এবং টিম ইন্ডিয়ার জন্য দুঃখ কষ্ট যন্ত্রণা অপেক্ষা করছে, এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট।
আমি কিন্তু বাংলাদেশের সবাইকে বলছি না, ভালো মন্দ সবই আছে, কিন্তু এইসব লুঙ্গি বাহিনী আছে যারা, তাদের উদ্দেশ্যে বলছি, ভারত তোদের দাদা, সারা জীবন দাদাই থেকে যাবে, বুঝলি? এক অভিষেক শর্মা যতটুকুন খেলে, তোদের বাংলাদেশের এগারো জন মিলে সেটুকু খেলতে পারে না। তোদের সঙ্গে ভারতের কিসের তুলনা? তোদেরকে আমরা কোনো হিসাবের মধ্যেই রাখি না, আবার ভারতের সঙ্গে তোরা তুলনা করিস। এই কবে তোদের জেতা ম্যাচ ছিল রে? কবে? ক্রিকেটে হার জিত আছে, আমরা তাই আগে থেকে কোনো মন্তব্য করি না। আর কলা মামনি, আরে কলা কলা মামনি হারিয়ে গেছো? কত কলা খেয়েছো? পেট কত মোটা করেছো, লজ্জায় ঘর থেকে আর বের হচ্ছে না। তোদের মতো কয়েকজনের জন্য সারা বাংলাদেশের বদনাম। বন্ধুরা, আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।